যতই অসুস্থ থাকি না, ঘর কিন্তু গুছাতেই হয়, আর সংসারের কাজ আমাদের করতেই হয়। সংসারের কাজ ছাড়া আমাদের কোনো উপায় নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু আমি একটু অসুস্থ, আমার প্রচণ্ড মাথা ব্যথা, ভয়েস দিতে পারতেছি না। তো যাই হোক, আমরা আসলে যতই অসুস্থ থাকি যাই থাকি, আমাদের সংসারের কাজ আমাদেরই করতে হবে। তা আমাদের সংসারে কাজ করার মতো আসলে আমাদের কেউ নেই। তো এইখানে এই যে আমার মেয়েকে নিয়ে গেল, ওর দাদি এসে নিয়ে গেছে ওর দাদার বাড়ি। আর এখানে আমি যে সংসারের কাজগুলো করে নিচ্ছি, তো আস্তে আস্তে বিছানা সব গুছিয়ে নিচ্ছি। তো বিছানা আসলে একটু আগে গুছাইছিলাম, আবার নোংরা হয়ে গেছে। আসলে কি বলবো, ও তো বোঝে না, ও তো বারবার সব কিছু নোংরা করে ফেলে আর আমার বারবার গুছাইতে হয়। তো এখানে কিছু না বুঝলে আর কি করব, এখানে আমি সব কিছু গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে এখন সোফায় অনেক জামা কাপড় দেখছেন, সেগুলো গুছাবো। আগে এটা আগে গুছাই নিই, কারণ আমার কাছে মনে হয় বিছানা যদি পরিষ্কার থাকে তাহলে মনে হয় যে একশোর ভিতরে নব্বই পার্সেন্ট কাজই শেষ। তো বিছানা গোছানো থাকলে দেখতেও কিন্তু ভালো দেখা যায়। তো এই তো সোফার কাপড় চোপড়গুলো আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিব, মানে ক্যামেরা ধরে ঠিক করে গুছানোর শক্তি আসলে আমার নাই। তো এর ফাঁকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো এখানে আমি বাইং মাছ রান্না করেছিলাম, ওটা আসলে রান্না করা শেষ। আর এখানে আলু ভাজি আর বটবটি ছিল বাসায়, তো এগুলাই রান্না করে ফেললাম। আর কিন্তু কিছু রান্না করি নাই, ভাত রান্না করি নাই। এই যে ভাত কালকের রাতের ভাত ছিল, তো এগুলাই খাবো। আর ওর আব্বু বাবা তো আসবে না। এই তো এটা হয়েছে বিকালবেলার ব্লগ। তো বিকালবেলা আমি একটু ডাক্তারের কাছে যাব, তো ওরে নিয়ে যাব, এর জন্য ওরে নিয়ে আসছিলাম। তো এই তো আমরা মা মেয়ে মিলে এখন চলে যাব ডাক্তারের কাছে। আর আমার প্রেশার মাপিয়েছি, প্রেশার আমার খুবই লো। ডাক্তার বলছে ঠিকমতো খাওয়া দাওয়া করতে। তো আসলে খাওয়া দাওয়া করি, খাবারগুলো যে কোথায় যায় জানি না, না হলে এত খাবার দাবারের পরও প্রেশার কীভাবে লো হয় জানি না। তো এখান থেকে এসে আসলে আমার মেয়েকে এখন ঘুম পাড়াবো। তো ব্লগটা এই পর্যন্তই, আর একে যে ঘুম পাড়াইতেছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর এই তো মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতেই মানে নিজেরও ঘুম চলে আসে এমন একটা অবস্থা। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।